নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এখন দেখতেছো তোমরা Apu and Madhu vlog। তো এখন বাজে রাত আটটা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, যেহেতু একটা কারণেই শুরু করছি, না হলে তা না হলে তো অত রাত্রে শুরু করতাম না। তো কারণটা হইলো গিয়ে আজকে নাকি আমাদের বাড়িতে ছোট জায়ের marriage anniversary, তো এই কারণেই ছোটো মোটো একটা সেলিব্রেশন, আমরা বাড়িতে একটু হলেও সেলিব্রেশন হয়। তো যেহেতু অনেক মানুষ টানুষ আছে, সেলিব্রেশনটা হইবই ছোটোখাটো। তো চলো কি কি আয়োজন হইতেছে ওইটাই দেখায় দিই। এই আজকে দুদু কেড়ে আইছে আমরা বাড়ির, দুদু কেড়ে আইছে বলো না। ও মামা দুষ, ঠিক আছে, আর মেহেন্দি লাগাইতাম না, আর মেহেন্দি লাগাইতাম না।
বুঝছেন না কিন্তু পর্যায়ে আমাকে রেডি করে
হ্যাঁ তো দেখো এখানে ডিম সিদ্ধ হইতাছে। তো রান্না করে ওইদিকে কি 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 রান্না হইতেছে কইতে পারি না। তো চলো, আলু ভাজি, আয়ু ভাজি না আলু ভাজি।
আয়ু ভাজি,
আলু ভাজি, আলু আলু পটেটো ভাজি,
আলু
এ দেখেছো
ডাল ডাল
ভাজি, হ্যাঁ।
মোর থেকে শিখানো কি আয়ু ভাজি, হ্যাঁ আয়ু
তারপরে
ডাল
ভাজি,
পাঠা পাঠা
ডাল।
এটা ডাল।
মিট,
আজকে রাঁধুনি কে?
আমি
তারপরে
বাবা বিয়ার মধ্যে রান্ধুনি, আজকে তো একটা বিয়ার রান্দা রাঁধতেছ, এটা হচ্ছে এটা বিয়ার রান্দা, মেরিজে মানে তো বিয়া।
আইবনি, তোমার দাদা আইবনি। তুই যা তুমি যে আমার বাটের সময় দিছিলে উঠাই যা
এটা হচ্ছে পাঠার মাংস, এটা পাঠার, আর এটা এখানে চিকেন, এটা মাটন, এটা চিকেন।
বাটের সময় দিছে তো জিগাও না।
তো আয়োজন ভালো হইতাছে,
ওমা আনা লুকাই লুকাই আনার পরে সাড়ে
না, এটা হচ্ছে না, না কি দিও না, আয়না দিয়ে তুলতেন না।
সুন্দর হয়েছে রে মুখ কালারটা। দেখো এখন আমি মাংস বসামু, তো কড়াই বসাইছি।
এগুলো প্রোগ্রাম আছে কাল
এবার ডাইলা দিয়ে দাও
তো ওই আজ জানি না তাহলে একটা কাজ করতাম নি,
মাংস সামনে তো দেখো,
কাম করতাম নি।
কিছু কথা কম আমার তো দেখো এখানে মাংস বসাইছি, আমারও রান্না করে খাওয়াই না কেউ নাই, আমি নিজে নিজেই সব রান্না রান্ধন লাগে। কত কিছু ডাল রাঁধছি, ভাজি রাঁধছি, ডিম পেঁয়াজি করছি, ফাটার মাংস রাঁধছি, এখন মানে মুরগির মাংস রান্না করতেছি। আর তারা দুজন দেখো এখানে ঘুরাঘুরি করতেছে, তারা এখানে ঘুরাঘুরি করতেছে না, সবাই রান্না করছে, আমি শুধু এখন মাংস বসাইতেছি।
ঘুমাই গেছেন?
আজকে মাংসটা সুন্দর হইব, আমি রান্না করতেছি। তো এখানে ডিম রান্তাছে মেজো জালে, তো আমার হাত লাগবই, আমার হাত ছাড়া মানে স্বাদ হতো না আর কি, তো আমার হাত লাগবই, ঠিক না মো?
না, মধ্যে লঙ্কা আছে।
না না, আমার হাত যেখানে লাগবে এখানে রান্নাটার টেস্ট আরো একটু দ্বিগুণ বাইরে যাবে। তুমি যদি এক গুণ করো, আমি করলে এটা দ্বিগুণ বাইরে যাবে, এটা মাননি না, মানতে হইব বাধ্য কথা।
না না, বিশ টাকা তিরিশ টাকা জানি এই দি দশ টাকা দামের থাকে না।
কোনটা?
প্রশান্তের মহাতীর্থের সিঁদুর।
হ্যাঁ হ্যাঁ।
চলো, এই চলো, লই আসো ভাই গো। এটা লাগাও না, মেকআপ না, একটু লাগান লাগে।
বাবা একটু করে লাগাই দি, বাবা বাবা একটু
রেখে জানি,
দিস না দিস না, কাপড় লাগতো।
দাঁড়াও।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
তুমি বাচ্চাটা গেলে তুমিও খাও। হ্যাঁ যাও,
মারে এবার একটু নমস্কার করো।
লম্বা করে নমস্কার করতে হইব, তাইলে বেশি আশীর্বাদ। একদম
তোমার জীবনটা সুন্দর কাটো,
বুক মাটিত লাগাই নমস্কার করতে হইব।
বুড়া বুড়ির জীবন সুন্দরভাবে কাটো।
কার জীবন মা?
অনা এত বুড়ো হয় না গো।
বুড়া বুড়ি
মা এক মা নমস্কার করছে, দুনু মারা করবে না?
হ্যাঁ
করবো।
ও বুঝছি বুঝছি ব্যাপারটা।
পঞ্চাশ টাকা।
জামাই তো খুব ভদ্র, জামাই তো মাথা উপরের দিকেই উঠেন না। হায় রে কত ভদ্র জামাই রে, লাজুক জামাই, একটু লাজুক বুঝছে রে জামাই, একটু না বেশি লাজুক, শান্ত শিষ্ট।
একদম সোজা কাজ হয়ে যা। জল কই জল?
জল খাইবা নাকি জামাই? জল খাইতো না জামাই, জামাই জল খায় না।
খাইলে জল লাগে।
না ডর লাগবে না।
মানে অসহায় হয়ে গেল নাকি? আবার মা বাবারা নমস্কার করতে আছে।
এবার একটু টানে।
আচ্ছা দেখো এটা কিটা করে। হ্যাঁ দাও দাও।
এবার ফাঁকা দিয়ে, এবার ফাঁকা দিয়ে।